মোবাইল ফোন মানুষের প্রতিদিনের যোগাযোগের মাধ্যম। আধুনিক যুগে মোবাইল ছাড়া জীবনযাত্রার কথা চিন্তাই করা যায় না। অপরাধ সংগঠনে এই মোবাইল ফোন কারো কারো জন্য আশীর্বাদের পরিবর্তে হয়েছে অভিশাপ। আর তাই প্রাতিষ্ঠানিক স্বচ্ছতা নিশ্চিত করতে ক্রয়ের সময় নিবন্ধনের পরও দু হাজার সাত আট সালে সিম নিবন্ধনের উদ্যোগ নেয় সরকার। দফায় দফায় নিবন্ধন করা হলেও কমেনি অপরাধ, কারণ যেখানে সেখানে নিয়ন্ত্রণহীনভাবে সিম বিক্রি করায় যথাযথ নিয়ম অনুসরণ করা সম্ভব হয়ে ওঠেনি।
স্টিকার আছে।
হ্যাঁ, স্টিকার আছে এটা, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এটার ভিতর স্টিকার আছে।
আচ্ছা, এটাতে আমি কি বসবো?
সমাজে অপরাধের মাত্রা বেড়ে যাওয়ায় ফের সিম নিবন্ধনের উদ্যোগ নেয় সরকার। যদিও বিটিআরসি বলছে প্রকৃত গ্রাহকদের নিবন্ধন লাগবে না। দেখা গেছে একশো ভুয়া আইডির বিপরীতে পাঁচ লাখ সিম এখন গ্রাহকদের হাতে। সঙ্গত কারণে প্রশ্ন ওঠে, এত ভুয়া সিমের জন্য দায়ী কে? মন্ত্রী বলছেন নিবন্ধনবিহীন সিম নতুন করে নিবন্ধন না করা হলে হার্ডলাইনে যাবে সরকার।
ডিসেম্বর থেকে বায়োমেট্রিক্স পদ্ধতিতে আপনি আঙ্গুলের ছাপ দিয়ে আপনি যাচাই বাছাই করতে পারবেন। তারপরে যদি বাজারে একটি সিমও পাওয়া যায়, তখন আইনগত যথাবিহিতভাবে পঞ্চাশ ডলার জরিমানা করার বিধানটি আমরা আরোপ করব।